প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলিতে মায়েদেরকে তার সন্তানকে শেখাতে হয় কিভাবে সীমিতর মধ্যে খুব ভালোভাবে চলা যায়। মায়ের সঠিক শিক্ষা না থাকলে কিন্তু কোনো সন্তানই ভালো মানুষ হতে পারে না। একজন ভালো মা একজন ভালো সন্তান তৈরি করতে পারে। আমি খুব গরিব বাবার মেয়ে, তবে আমার বাবা খুবই সৎ মানুষ। আমার বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা। তার সারা জীবনের সঞ্চয় আর পেনশনের টাকা দিয়ে তিনি একটা বাড়ি বানিয়েছেন। কয়েকটা বাড়ি, গাড়ি বা ব্যাংক ভর্তি টাকা আমার বাবার নেই। অসৎ টাকা উপার্জন করে আমার বাবা ধনী হননি, এটাই আমার গর্ব। ঘুষখোর, চোর, বদমাশের মেয়ে কথা শোনার থেকে গরিবের মেয়ে কথা শোনাটা অনেক গর্বের। আমার বাবার সততা আর আমার মায়ের সঠিক শিক্ষার কোনো অভাব আমাদের পরিবারে ছিল না। মায়ের সঠিক শিক্ষায় অন্ততপক্ষে সৎ ভালো মানুষ হতে পেরেছি। অসৎ কোনো কিছুই স্পর্শ করতে পারে না আমাদেরকে। আসসালামু আলাইকুম। আরও একটা ভ্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি মাটির চুলায় দেশি মুরগির পাতলা ঝোল রান্না করব আলু দিয়ে, সেই সাথে বানাবো ছিটা রুটি পিঠা। সব মশলা কষিয়ে আমি এখানে দুটো দেশি মুরগি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে মুরগির মাংস থেকে পানিটা খুব সহজে বের হয়ে যায়। মাংসগুলো কষিয়ে এখানে আলু দিয়ে দিয়েছি। আলুটাকে আরও কিছুক্ষণ মাংসের সাথে কষিয়ে নিতে হবে। আর মুরগিগুলো কিন্তু একটু শক্ত ছিল, কারণ একটু বড় মুরগি ছিল। মাংস কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। মাংসটা যখন প্রায় 90%-এর মতো হয়ে যাবে তখন ঝোল দিয়ে দিলেই কিন্তু মাংসটা খুব ভালো মতো গলে যায়, সেই সাথে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। দেশি মুরগি এইভাবে সরিষার তেল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করলে কিন্তু সব থেকে বেশি মজা লাগে। এখন আমি পিঠার ব্যাটারটা বানিয়ে নিব, আর ওদিকে মাংসটা হতে থাক। এখানে চালের গুঁড়ার সাথে শুধুমাত্র পানি, লবণ আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মথে নিয়ে পানি দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। চিতই পিঠার ব্যাটারের থেকে কিন্তু অনেকটা বেশি পাতলা করতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে আলুটা একদম নরম হয়ে গলে গেছে, মাংসটাও রান্না হয়ে গেছে। আলু থাকার কারণে ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখেন জাস্ট অসাধারণ। এদিকে আমি পিঠাও বসিয়ে দিয়েছি। প্রথম দু একটা পিঠা কিন্তু এগুলা খুব একটা পারফেক্ট হয় না, এটা হচ্ছে ছিটা রুটির একটা বৈশিষ্ট্য। পরের পিঠাগুলো কিন্তু একদম সাদা ধবধবে এবং সুন্দর হয়েছে। আর মাংসটা দেখেন ঝোলটা একদম ঠিক আছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। এদিকে মা ঘরে রাইস কুকারে খিচুড়ি রান্না করে নিয়েছিল।
এরপর আমি আমার মেয়ের জন্য একটা প্লেট রেডি করে নিচ্ছি। ছোটোবেলা থেকেই কেন জানি না আমার মেয়েটার খাবারের প্রতি একদমই আগ্রহ নেই। অনেকটা সময় নিয়ে ওকে কিছুটা খাওয়াতে পেরেছি। এরপর এই প্লেটে আমিও খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল। এরপর আমরা বিকেলে ভাবলাম একটু ছাদে যাব, তাই ছাদে খাওয়ার জন্য চা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 5 জনের জন্য চা বানাচ্ছি। আর আমি চা বানালে সব সময় এভাবে গুঁড়া দুধটা আগে দিয়ে বানাই, এতে করে কিন্তু চাটা অনেক স্মুথ এবং ঘন হয়, আর এই দুধের স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। দুধটা যখন এভাবে পানির সাথে মিশে গরম হয়ে যাবে, এর মধ্যে আমি লিকার দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। চা বানিয়ে শেষে চিনি অ্যাড করলে চাটা কিন্তু একটু পাতলা হয়ে যায়, খেতে এইরকম ভালো লাগে না। চিনি সবসময় চেষ্টা করবেন একটু আগে দিয়ে দিতে। 5 মিনিটের মতো আমি চা হাই হিটে জাল করে নিয়েছি। এরপর চাটা ছেঁকে আমি ছাদে চলে যাব, কারণ হচ্ছে আমাকে রেখেই অলরেডি সবাই ছাদে চলে গিয়েছে। ছাদে গিয়ে আমি চাটা ঢেলে নিচ্ছি। আর চায়ের সাথে টা না হলে কিন্তু একদমই চলে না, তা হচ্ছে বিস্কুট। মা মেয়ে দুজনে চায়ে বিস্কুট ডুবিয়ে খেতে খেতে আকাশ দেখছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।